রাজ্য জুড়ে বাংলা ও বাঙালি ভাষা নিয়ে জোর চর্চা, আর তার পাশাপাশি আজ রাখি উৎসব। হিন্দু ধর্মের অন্যতম বড় উৎসব হলো এই রাখি উৎসব। ভাই ও বোনের মধ্যে বিশেষ সম্পর্ক উদযাপন করে এই বিশেষ দিনটি পালিত হয়। দেশের নানা প্রান্তে এই রাখি বন্ধন উৎসবটি পালিত হচ্ছে। এদিন ভাইয়ের মঙ্গল কামনায় পালিত হয় রাখি। উনিশশো পাঁচ সালে নয়ই আগস্ট রবীন্দ্রনাথ ঠাকুর সাম্প্রদায়িক সম্প্রীতির উদ্যোগ নেওয়ার জন্য এই রাখি উৎসবকে নামিয়ে নিয়ে আসেন একদম জনজনতার মাঝখানে। তিনি অবনীন্দ্রনাথ ঠাকুর সহ নানা ব্যক্তিত্বদের নিয়ে রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে বাংলার মাটি বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল এই গানটি গাইতে গাইতে উভয় সম্প্রদায়ের মানুষ উভয় সম্প্রদায়কে রাখি পরিয়ে দেয়। এই বিশেষ পরিস্থিতিতে বিশেষ করে যখন বাংলা ভাষা আক্রান্ত বাঙালিত্ব নিয়ে প্রশ্ন উঠছে, তখন এই রাখি উৎসব একটি উল্লেখযোগ্য প্রাসঙ্গিকতা দাবি রাখে। মনে রাখা প্রয়োজন, উনিশশো পাঁচ সালে হিন্দু মুসলিম ভেদাভেদকে সামনে রেখে কলকাতা ও ঢাকা দুই প্রদেশে ভাগ করেছিল লর্ড কার্জন। তৎকালীন সময় সমস্ত বাঙালি তার প্রতিবাদ করেন এবং সেই সময় রবীন্দ্রনাথ ঠাকুর গানটি লেখেন বাংলার মাটি বাংলার জল। আজকের দিনে দাঁড়িয়ে এই গানটি অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে উঠছে বর্তমান পশ্চিমবঙ্গে। প্রসঙ্গত, পশ্চিমবঙ্গ সরকার এই গানটিকে রাজ্য সঙ্গীত হিসেবে ঘোষণা করেছে। উল্লেখ্য, এই রাখি পূর্ণিমার দিনে শেষ হয় রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা। ঝুলন যাত্রার শেষে শ্রাবণী পূর্ণিমা পালিত হয়। এই রাখি পূর্ণিমার দিনে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পূজা করা হয়। এই রাখি উৎসব উপলক্ষে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুসারে সারা রাজ্যের পাশাপাশি মুর্শিদাবাদের ফারাক্কা বিডিও অফিস সভাগৃহে পালিত হল রাখি বন্ধন উৎসব ও সাংস্কৃতিক দিবস উদযাপন।
এরপরে আমরা
ধন্যবাদ। এবারে আমরা বরণ করে নেব মাননীয় বিআইও স্যার। হ্যালো।
ওবায়দুর রহমান মহাশয়কে মাঝি। ঠিক আছে, রাখি বাঁধছে, রাখি বাঁধার পরে কিন্তু কিছু।
এ জীবন।
করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো তপন দানে। কারণে।
বাংলা ভাষার উপরে বিভিন্ন ভারতবর্ষের জায়গায় অত্যাচারিত হচ্ছি আমরা। বাংলা যদি না থাকতো, বাংলা ভাষী যদি না থাকতো, মনে হচ্ছে ভারতবর্ষ একটা অসমাপ্ত পরিপূর্বক দেশ হিসেবে গড়ে তুলতো না। কারণ এখানে আমরা পেয়েছি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে, বিদ্রোহ কবি কাজী নজরুল ইসলামকে, দেশনেতা যিনি বলেছেন তোমরা আমায় রক্ত দাও আমি তোমাদের আজাদি দিব, নেতাজি সুভাষচন্দ্র বসুকে। এরকম বহু ঋষি মনীষী আছে যারা এই দেশকে স্বাধীন করেছিল। এবং রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, না কাজী নজরুল ইসলাম বলেছিলেন, এক বৃন্তে দুশি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম আমার নয়নের মণি, হিন্দু আমার প্রাণ। সেখানে দাঁড়িয়ে আজকে দেখতে পাচ্ছি আমাদের মধ্যে ভেদাভেদ, আমাদের ঐক্য, আমাদের সম্প্রীতি, আমাদের সৌহার্দ্য, আমাদের ভালোবাসা কোথাও নষ্ট করার চেষ্টা চলছে, চেষ্টা চলছে। এই রাখি বন্ধনের মাধ্যম দিয়ে আমরা মানুষকে বুঝাতে চাই, দুষ্কৃতীদের, চক্রান্তকারীদের, আমরা এক, আমরা অদ্বিতীয়। আমাদের মধ্যে যত রকমের বিভেদ সৃষ্টি করুক না কেন, আমাদের হিন্দু, মুসলিম, খ্রিস্টান, ইসাই, বৌদ্ধ, আদিবাসী, সাঁওতাল থেকে নিয়ে আমরা পুজোতে যাব, শ্মশানে যাব, আমরা ঈদে যাব, কুরবানিতে যাব, আমরা মহরমে যাব। এটাই আমাদের ভ্রাতৃত্ব, এটাই আমাদের সৌহার্দ্য, এটাই আমাদের সম্প্রীতি, এটাই আমাদের ঐক্য।